আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসেন। ভিডিওটিতে আলোচনা করব যাদের ড্রাই স্কিন রয়েছে বা শুষ্ক রয়েছে শরীর বা চামড়া যদি শুষ্কতা রয়েছে এবং যাদের বিভিন্ন রোগ যেমন একজিমা, সোরিয়াসিস এবং ডার্মাটাইটিস রোগের কারণে আপনাদের স্কিনটা সবসময় শুষ্ক বা ড্রাই থাকে। এই শুষ্ক বা ড্রাইটাকে দূর করার জন্য সবচেয়ে ভালো যে ময়েশ্চারাইজার রয়েছে বা শরীরকে ময়েশ্চারাইজার করবেন যে সবচেয়ে ভালো ওষুধটি দিয়ে, সে ময়েশ্চারাইজার নাম হবে ইমুলেন্ট প্লাস। ইমুলেন্ট প্লাস একটি ক্রিম আকারে পাওয়া যায় এবং ইমুলেন্ট প্লাসটি সাধারণত তিনটি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এটাতে light liquid paraffin, white soft paraffin এবং গ্লিসারিন। লাইট লিকুইড প্যারাফিনটা থাকে 10%, হোয়াইট সফট প্যারাফিনটা থাকে 5% এবং গ্লিসারিনটা থাকে 10%। এই তিনটা ওষুধ বা তিনটা উপাদানের যে কম্বিনেশনে এই ইমুলেন্ট প্লাস যে ক্রিম রয়েছে সেটাকে তৈরি করা হয়েছে। যদি একটু কি কি কাজ করে বা আমরা কি কি ক্ষেত্রে যে এই ইমুলেন্ট প্লাস ক্রিমটাকে ব্যবহার করতে পারি, প্রথমে বলেছিলাম যে ড্রাই স্কিনের জন্য। যেমন ইমুলেন্ট প্লাস যে ক্রিম রয়েছে এটা খুব হাইলি রিকমেন্ডেড একটি ময়েশ্চারাইজিং বা খুব ভালো মানের একটা ময়েশ্চারাইজার এবং এটা যে ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন আপনার যে স্কিনটা ড্রাই হয়েছে সে ড্রাই স্কিনটাকে রিলিফ অর্থাৎ ড্রাই স্কিনটাকে ভালো করার জন্য এটাকে ব্যবহার করা হয়ে থাকে এবং যাতে ভবিষ্যতে স্কিনটা আপনার ড্রাই না হয় অর্থাৎ শুষ্ক না থাকে সে কারণেও কিন্তু এই ইমুলেন্ট প্লাস ক্রিমটিকে ব্যবহার করা হয়। এবং আরেকটি বিষয় হলো যে কিছু ড্রাই স্কিনকে ম্যানেজ করার কারণে বা ড্রাই স্কিনের জন্য যে কিছু সমস্যা হয় যেমন একজিমা, ডার্মাটাইটিস, সোরিয়াসিস, এই রোগটা যাদের হয়েছে তারা স্কিনটা খুব বেশি ড্রাই হয়ে যায়, সেই ড্রাই স্কিনটাকে ময়েশ্চারাইজিং করার জন্য সাধারণত যে আমরা ইমুলেন্ট প্লাস ক্রিমটিকে ব্যবহার করতে পারি। এবং ড্রাই স্কিনের কারণে যদি অনেকের ইচিং বা চুলকানি হয় সেক্ষেত্রে এই চুলকানিটাকে দূর করার জন্য কিন্তু আমরা ইমুলেন্ট যে প্লাস ক্রিম রয়েছে সেটাকে ব্যবহার করতে পারি। যদি একটু ফার্মাকোলজি দেখি, যে ফার্মাকোলজির মধ্যে রয়েছে যে গ্লিসারিনটা এক্সেপশনালি এটা অনেক ভালো একটা ময়েশ্চারাইজিং, তার ভিতরে ইমুলেন্ট রয়েছে, কিছু প্রোটেক্টিভ এজেন্ট রয়েছে, অর্থাৎ আমাদের যে স্কিন রয়েছে সেই স্কিনটাকে কিছু সমস্যা থেকে প্রোটেক্ট করতে পারে। এছাড়া এটা কি করে যে ওয়াটার যে রিটার্নটাকে ভালো করে অর্থাৎ স্লো ডাউন করে যাতে আমাদের শরীর থেকে যে পানিটা যে দূর হয়ে যায় বা পানিটা যে বের হয়ে যায় সে বের হওয়া পানিটাকে স্লো করে দেয় এবং যাতে ভবিষ্যতে স্কিনের সারফেসটা যাতে শুষ্কতা না হয় সেজন্য সেখানে পানিটাকে আবার রিটার্ন করে দিয়ে রাখে এই গ্লিসারিনটা। এবং হাই মিন কনসেন্ট্রেশন আর কিছু প্রবলেম অর্থাৎ স্কিনটাকে সবসময় হাইড্রেশন অর্থাৎ ময়েশ্চারাইজিং রাখার জন্য কিন্তু এই গ্লিসারিনটা কাজ করে থাকে।
লিকুইড প্যারাফিন এবং হোয়াইট যে প্যারাফিন রয়েছে এটা খুবই একটি ইমুলেটিন এবং এটা আমাদের স্কিনের যে ট্রান্স ইপিডার্মাল যে লেয়ার রয়েছে সেই ট্রান্স ইপিডার্মাল লেয়ারের যে পানি বা ওয়াটার লস হওয়াটাকে কিন্তু প্রতিরোধ করে, ফলে আমাদের স্কিনটা সবসময় কি এটা নর্মাল অর্থাৎ হাইড্রেট থাকে। এবং এটা কি করে যে নর্মাল স্কিনের যে হিউমিডিটিটা বা আর্দ্রতাটা সেটাকে কিন্তু মেনটেন করে থাকে এই লিকুইড প্যারাফিন এবং হোয়াইট সফট যে প্যারাফিন এটা। এবং আমরা যদি কিভাবে ইমুলেন্ট প্লাস ক্রিমটিকে ব্যবহার করব বা এটার মাত্রা সেবন বিধি যদি বলি, এই তিনটার কম্বিনেশন অর্থাৎ light liquid paraffin, white soft paraffin এবং গ্লিসারিন, এই তিনটা সাধারণত আমাদের যে অন বেজ অন ডিম্যান্ড, আমাদের ডিম্যান্ডের উপরে নির্ভর করে আমাদের কতটুকু দরকার বা আমরা কতবার এটাকে ব্যবহার করবো সেটাও কিন্তু এটার উপর নির্ভর করে থাকে। এবং এই যে ক্রিমটা ইমুলেন্ট প্লাস ক্রিমটা রয়েছে সেটা সাধারণত আক্রান্ত এরিয়াতে খুব ভালো করে আমরা ভালো করে ম্যাসেজ করে এটাকে ব্যবহার করা হবে, রাত করে এটাকে ব্যবহার করব। এবং সাধারণত এটা গোসলের পরে, শাওয়ার নেওয়ার পরে এবং আমরা যদি কোনো হ্যারাসমেন্ট পরিবেশে যদি কোনো প্রকার কাজ করি বা হ্যারাসমেন্ট কন্ডিশনে যাওয়ার পূর্বে এবং রাতে কিন্তু আমরা ইমুলেন্ট প্লাস ক্রিমটিকে ব্যবহার করতে পারি। কন্ট্রাইন্ডিকেশন কি, অর্থাৎ কারা এটাকে ব্যবহার করতে পারবে না, যাদের হাইপার সেন্সিটিভ রিয়াকশন রয়েছে, অর্থাৎ এটা ব্যবহার ফলে যদি কোনো প্রকার অ্যালার্জিক রিয়াকশন আপনার দেখা দেয় সেক্ষেত্রে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন না। সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে বা অ্যাডভার্স ইফেক্ট, এটাতে সাধারণত কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া করায় না বা এরকম কোনো রিপোর্ট কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। প্রেগনেন্সি এবং ল্যাকটেশন অর্থাৎ গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে, এটা গর্ভাবস্থায় স্তন্যদানকালে কোনো প্রকার রেস্ট্রিকশন নেই, আপনি ইচ্ছা করলে গর্ভকালীন এবং বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। সতর্কতা কি রয়েছে? সতর্কতা আজ পর্যন্ত এটাতে ব্যবহারে কোনো সতর্কতা যে তথ্য রয়েছে পাওয়া যায়, অর্থাৎ এরকম কোনো সতর্কতা আপনার অবলম্বন করা দরকার নেই। কিছু স্পেসিফিক পপুলেশন যেমন পিডিয়াট্রিক পেশেন্টের ক্ষেত্রে ইনফান্ট যদি বলি, যাদের বয়স 0 থেকে 28 দিন, তারাও এটাকে ব্যবহার করতে পারবেন এবং বাচ্চা যারা রয়েছে তারাও কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন সেফলি। এবং কিছু জিয়াটিক পেশেন্ট অর্থাৎ ইলডারলি পেশেন্টের ক্ষেত্রে এটা কিন্তু সুইটেবল, কারণ বয়স্ক মানুষের কিন্তু স্কিনটা ড্রাই বেশি হয়, তারাও কিন্তু এটাকে খুব সহজে ব্যবহার করতে পারবেন। থেরাপিউটিক ক্লাস যদি বলি, থেরাপিউটিক ক্লাস হবে এটা ইমুলিয়েন্টস এমন হচ্ছে কম্বাইন একটি প্রিপারেশন, অর্থাৎ তিনটি উপাদানে এটিকে তৈরি করা হয়েছে। স্টোরেজ কন্ডিশন অর্থাৎ যদি সংরক্ষণ বলি, এটা সাধারণত সূর্যের আলো থেকে যাতে সরাসরি না পড়ে তার থেকে দূরে রাখতে হবে এবং শুষ্ক স্থানে রাখতে হবে, 30 ডিগ্রি সেলসিয়াস এর তাপমাত্রা নিচে রাখতে হবে। এবং আরেকটি বিষয় হলো সকল ওষুধই কিন্তু শিশুদের নাগালের বাইরে রাখতে হবে এবং ইমুলেন্ট প্লাস ক্রিমটিও কিন্তু শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। তাহলে এই ছিল যে ইমুলেন্ট প্লাস যে ক্রিম রয়েছে সেই ক্রিমটি নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ এটা কিভাবে কাজ করে, কি কি কারণে আমরা এটাকে ব্যবহার করব এবং কিভাবে এটাকে ব্যবহার করব।
তাছাড়া এটা ব্যবহারের ফলে আমাদের কোনো প্রকার সতর্কতা অবলম্বন করতে হবে কিনা বা কারা এটাকে ব্যবহার করতে পারবেন না, সে বিষয়টি নিয়ে কিন্তু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।